তারা সকলে এসে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন সাফা পাহাড়ের উপরে দাঁড়ানো। সবাই উনি কি বলতে যাচ্ছেন সেদিকে সবাই লক্ষ্য করে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর যখন সম্মিলিতভাবে সবাই আসলো, কথা বলার সময় হলো, আল্লাহর হাবিব সাথে সাথে তাদেরকে লক্ষ্য করে বললেন, হে কুরাইশ বাসী, হে মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি আমি যে পাহাড়ের উপরে দাঁড়ানো, তোমরা তো আমার সামনে, পাহাড়ের পিছনে কি হচ্ছে তোমরা দেখছো না, আমি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আমি দেখছি যেটা তোমরা দেখছো না পিছনে। আমি যদি এই মুহূর্তে তোমাদেরকে বলি পাহাড়ের পিছনে একদল শত্রু তোমাদেরকে এই মুহূর্তে আক্রমণ করার জন্য সার্বিকভাবে সকল প্রকার প্রস্তুতি নিয়ে তোমাদের দিকে আসছে, তোমরা কি বিশ্বাস করবা? সকলে এক বাক্য বলল যে আপনি তো আলামিন, বিশ্বাস না করার কোনো উপায় নাই। সুবহানাল্লাহ বলেন। সকলে এক বাক্যে যখন এই কথা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে স্বীকৃতি নিলেন। স্বীকৃতি নেওয়ার পর সাথে সাথে বললেন, তাহলে শুনে রেখো, আল্লাহর কোরআনের আয়াতটি শুনিয়ে দিলেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাদেরকে এমন এক কঠিন আযাবের, জাহান্নামের ভয় দেখানোর জন্য দুনিয়াতে প্রেরিত হয়েছি যে আযাবটি তোমাদের একেবারেই সামনে। সুবহানাল্লাহ বলেন। মক্কার কাফের মুশরিকেরা তারা আরবি ভাষায় এবং বিভিন্ন বিষয়ে শুধু পণ্ডিত ছিলেন না, মহাপণ্ডিত ছিলেন। কি ছিলেন? কারণ তখন ছিল যে সাহিত্যের এবং কাব্য চর্চার, কবিতা চর্চার সর্বশ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের আরবি সাহিত্যিকগণ তারা বলেছেন যে সেই যুগের, জাহিলি যুগের লোকগুলি যেই মানের সাহিত্য, আরবি সাহিত্য এবং কবিতা রচনা করেছে, সেই মানের আরবি সাহিত্য কবিতা রচনা করা বর্তমান আধুনিক বিশ্বের মানুষগুলি, কবি সাহিত্যিকগুলি সেই মানের কবিতা এবং সেই মানের প্রবন্ধ রচনা করা তো দূরের কথা, তার কাছে যেতেও সম্ভবপর হয়নি। আল্লাহু আকবার বলেন। তারা বুঝে ফেললেন আল্লাহ নবী কি বলতে চান। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে তিনি বলে দিলেন, তাহলে মনে রেখো, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তাহলে শুনে রাখো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, জীবনদাতা নাই, বিধানদাতা নাই। এই আল্লাহর উপর ঈমান যারা আনবে, এই আল্লাহর উপর ঈমান যারা আনবে, এই কালিমাকে যারা বিশ্বাস করবে, তাহলে তারা সকলেই সফল কাম হয়ে যাবে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। এই কথা বলার পর সবচেয়ে বেশি আঘাত যাকে করেছিল সে হলো আল্লাহর নবীর চাচা আবু লাহাব। অর্থাৎ এই কালিমার দাওয়াত শোনার সাথে সাথে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত কে হয়েছে?
আবু লাহাব
নবীর চাচা আবু লাহাব সবচেয়ে বেশি হয়েছে আর কি, বেশি আঘাত পেয়েছে। বেশি কি পাইছে?
আঘাত পাইছে,
আঘাত পাইছে। এই জন্য সে কাল ক্ষেপণ না করে সাথে সাথে সেই সকলের পক্ষ থেকে সম্মিলিত ভাবে বলে দিল, তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলি হাযা দাওয়াতানা। অপর riwayate এসেছে তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা। হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও। কি হও?
ধ্বংস
নাউজুবিল্লাহ বলেন না। এই ফালতু কথা বলার জন্য তুমি আমাদেরকে এখানে ডাকছো? নাউজুবিল্লাহি মিন জালিক।
জলে
আল্লাহর হাবিবকে, আল্লাহর হাবিবের ধ্বংস কামনা করলো, যার ফলশ্রুতিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেটা সহ্য হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের ধ্বংস কামনা করেছে, আল্লাহর হাবিবকে শানে বেয়াদবি করেছে, দুশ্মনী করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারলেন না সেই বিষয়টি। সাথে সাথে তিনি তড়িৎ গতিতে সিদ্ধান্ত নিলেন আবু জেহেল আবু লাহাবকেও শাস্তা করতে হবে। কি করতে হবে?
শাস্তা করতে হবে।
শাস্তা করতে হবে। সেই জন্য তিনি আবু বকরকেও দায়িত্ব দেন নাই, হযরত আলীকেও দায়িত্ব দেন নাই, খাদিজাকে দায়িত্ব দেন নাই, যারা প্রাথমিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে দায়িত্ব দেন নাই। স্বয়ং আমার মনিব স্বয়ং নিজ হাতে তার দায়িত্ব নিলেন আবু আবু লাহাবকে শায়েস্তা করার জন্য। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কাউকে দায়িত্ব দেন নাই।
দেন নাই,
আল্লাহ বলতেছে আমি নিজে করবো, তারা ধর্ম আমি নিজে, আমার রসুলের সামনে বেয়াদবি করছে। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী পেলেন চল্লিশ বছর বয়সে, সেই সময় পর্যন্ত আল্লাহর নবীর চারজন চাচা জীবিত ছিল। কয়জন?
সাহায্য
চারজন জীবিত ছিল। এই চারজনের মধ্যে দুইজন ইসলাম গ্রহণ করেছে, দুইজন ইসলাম গ্রহণ করে নাই।
করেন নাই,
দুইজন যারা ইসলাম গ্রহণ করেছে, একজন হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। আরেকজন হচ্ছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। আর দুইজন ইসলাম ধর্ম গ্রহণ করেনি, একজন হচ্ছে আবু লাহাব, আরেকজন হচ্ছে আবু তালেব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ধ্বংস কামনা করেছে, এই জন্য আল্লাহর সহ্য হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আবু লাহাবকে ধরে ফেললেন নিজ কুদরতি হাতে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা শক্ত না কঠিন? নরম, দুর্বল নাকি?
না।
হ্যাঁ। শেষ পর্যন্ত আবু লাহাবকে ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের যে একশো চোদ্দটি সূরা রয়েছে তার মধ্যে একটি সূরা আবু লাহাবকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলেন। সেই সূরাটির নাম কি? তাব্বাত ইয়াদা নি? সূরার নাম সূরা লাহাব। সূরার নাম কি? সূরা লাহাব। তাব্বাত ইয়াদা সূরা না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করলেন, সূরা না সূরা নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। ধ্বংস হোক আবু জেহেল আবু লাহাবের দুই হাত, এবং ধ্বংস হোক সে নিজে, সে নিজে এবং তার দুই হাত কি হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সে এতদিন পর্যন্ত যা অর্জন করেছে, এতদিন পর্যন্ত যা মাল, সম্মান, খ্যাতি, যত কিছু যশ, যা কিছু সে অর্জন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এ কোনো কিছু, এগুলি কোনো কিছুই তার কাজে আসেনি। আল্লাহু আকবার বলেন। সব ধ্বংস, সব কি? কেন? কার শানে বেয়াদবি করেছে? রাসূলের শান। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে তাকে শায়েস্তা করলেন, যার ফলশ্রুতিতে দেখা যায় দ্বিতীয় হিজরি সতেরোই রমজান বদরের যুদ্ধ যখন সংঘটিত হয়েছিল, কুরাইশদের এমন কোন নেতা বাকি ছিল না যেই বদরের যুদ্ধে অংশগ্রহণ করেনি, একমাত্র এই হতভাগা আবু লাহাব ব্যতীত। সেই বিভিন্ন অজুহাত দিয়ে বিভিন্ন সমস্যা দেখিয়ে সেই বদরের যুদ্ধে অংশগ্রহণ করেনি। কিন্তু তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবকে ছাড়েনি। ছাড়ছে? ছাড়ে নাই। বাকি সবগুলা থেকে সেখানে কি করছে আল্লাহ? কি করছে? শেষ করে দিয়েছে। আবু লাহাব, উতবা, আবু জেহেল, উতবা, সাইবা, বাকি যারা আছে সবগুলির বদরের যুদ্ধে কি করছে?
কতল করছে।
শেষ।
কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শক্ত এবং মজবুত হাতে তাকে ধরলেন, যার ফলশ্রুতিতে দেখা যায় বদরের যুদ্ধের এক সপ্তাহ পরে তার শরীরে একরকম ভাইরাস তার শরীরে দেখা গেল, আক্রান্ত করলো। একরকম ভাইরাস তার শরীরে কি করছে, দেখা দিয়েছে। যেভাবে আমাদের এক সময় করোনা ভাইরাস মহামারী ছিল না, ইসলামের ইতিহাস প্রমাণ করেছেন কেউ কেউ সেই ভাইরাসকে প্লেগ রোগ বলে বলেছেন, প্লেগ রোগ। আমাদের দেশে আমরা একসময় দেখতাম যে ওয়াটার ফক্স, জলবসন্ত, চিকেন পক্স, ওয়াটার ফক্স যখন উঠতো মানুষ ভয়ে, আবার ডায়রিয়া যখন হইতো মানুষ ভয়ে ওই এলাকাতেও যেত না। আমরা ছোটবেলায় যেটা দেখেছি, তখন একটু কমে আসছে, কারণ এগুলির ওষুধ তখন পর্যন্ত একটু একটু আবিষ্কার হয়েছে। এর আগে এর আগে আরো ভয়ঙ্কর ছিল, মহামারী বলতো মানুষ। এক এলাকায় যদি আক্রমণ করতো তাহলে দেখা যায় পুরো এলাকা কি সব ফিনিশ। এবং একরকম বিষাক্ত গুটি তার শরীরের মধ্যে দেখা দিল, যার ফলশ্রুতিতে পরবর্তীতে সেগুলির আক্রমণে তার শরীরে ফোসকা পড়ে গেল এবং ক্যান্সার ভাইরাসের মতো তার শরীরে পচন ধরা শুরু হয়ে গেল। আমরা সেগুলো বলি আল্লাহু আকবার। আল্লাহ কিভাবে ধরছে দেখেন, বেশি দিন সময় লাগেনি, মাত্র এক সপ্তাহ সময়ের ব্যবধানে তার শরীরে এমন ভাবে পচন ধরেছিল, এক সপ্তাহ সময়ের ব্যবধানে সে দুনিয়া থেকে চলে গেল। লাল কার্ড দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। মৃত্যুর আগে তার এত করুণ অবস্থা হয়েছিল যে আমরা সকলে জানি এই জাতীয় রোগগুলিকে সাধারণভাবে মানুষ মনে করে সোয়াশে রোগ, যার ফলশ্রুতিতে তার আশেপাশে কোনো মানুষ তার নিকট যায় নাই। সামান্য কিছু খাবার দূর থেকে তাকে এভাবে নিক্ষেপ করতো, যেভাবে আমরা অনেক সময় হাইওয়ান জন্তুকে, কুকুরকে দূর দূর থেকে এভাবে খাবার নিক্ষেপ করি, ওই সেই খাবার খেয়েছে, যতদিন বেঁচে থাকার ততদিন বেঁচে ছিল, কোনো মানুষ এবং তার পরিবার তার শরীরের কাছে যায় নাই। আল্লাহু আকবার বলেন। শেষ পর্যন্ত এই অবস্থায় সেই মৃত্যুবরণ করল। মৃত্যুবরণ করার পর তার পরিবার পরিজন ওই অবস্থার মধ্যে কয়েকদিন লাশ পড়ে থাকলো, কেউ কাছে যাচ্ছে না ভয়ে। আবার কাকে আক্রমণ করে বসে? করোনার সময় দেখছেন তো কি অবস্থা হয়েছে, দেখছেন? আমরা সবাই দেখছি তো, দেখছেন কি করুণ অবস্থা। এখনো সেই ভিডিও ফুটেজগুলি আছে সিলেটে বিভিন্ন জায়গায়, মানুষ পড়ে রাস্তায় পড়ে, হ্যাঁ এভাবে লাফাচ্ছে মৃত্যুর যন্ত্রণায়, কিন্তু কেউ তার পাশে যাচ্ছে না, সবাই দূর থেকে কথা বলতেছে, কেউ কাছে যাচ্ছে না, ফানি ছাড়ছে, ফানি ফানি করে চিৎকার করছে, একটু ফানি পর্যন্ত তাকে দিচ্ছে না। আল্লাহু আকবার বলেন।